শাশুড়ি কি মনে করবে সন্তান না হলে, এটি স্বামীর থেকেও বেশি ভয়ের কারণ বা যন্ত্রণার কারণ, বা আত্মীয় স্বজন আসলে কি মনে করবে। আমি আপনাদের কাছে আসবো, ডাক্তার তানিম আপনার কাছে জানবো যে বন্ধ্যাত্বের ক্ষেত্রে আমরা তো বন্ধ্যাত্ব বিশেষজ্ঞের কাছেই আসলে রোগীদেরকে রেফার করা হয় বা কোনো সেন্টারে পাঠানো হয়, কিন্তু হরমোনাল কারণগুলো আসলে এখানে কতটা বেশি ভূমিকা থাকে আর কি বন্ধ্যাত্বের ক্ষেত্রে?
হরমোনাল অনেক কারণেও কিন্তু বন্ধ্যাত্ব হতে পারে বা বাচ্চা কনসিভ হচ্ছে না, এ ধরনের সমস্যা হতে পারে। যেমন আমরা জানি থাইরয়েড একটি হরমোন আছে, সিম্পল অনেকের থাইরয়েড হরমোনের একটু তারতম্য, যেমন থাইরয়েড হরমোন বেশি হতে পারে, কম হতে পারে, আমরা বলি হাইপার থাইরয়েডিজম। এছাড়াও অনেক সময় আমরা একটা ব্যাপারটাকে ওভারলুক করি, অবেসিটি বা অতিরিক্ত ওজন, এই অতিরিক্ত ওজনের কারণেও কিন্তু আপনার পুরুষ এবং নারী দুজনেরই হচ্ছে আপনার বন্ধ্যাত্ব বা বাচ্চা কনসিভ হচ্ছে না, এ ধরনের সমস্যা হতে পারে। শুধু মহিলাই না, পুরুষের অনেক সমস্যার কারণে বা পুরুষের অনেকের হরমোনাল সমস্যার কারণেও কিন্তু হচ্ছে আপনার বন্ধ্যাত্ব বা বাচ্চা কনসেপ্ট হচ্ছে না, এরকম হতে পারে। আমরা অনেকের বীর্যের সমস্যা পাই যে ম্যাডাম অনেক সময় আমাদের কাছে রেফার করে যে অ্যাজোস্পার্মিয়া বা অলিগোস্পার্মিয়া বা টেরাটোজোস্পার্মিয়া, দেখা যায় কিছু হরমোনাল কারণে অথবা লাইফস্টাইলের যে পরিবর্তন, যে ওনারা জাঙ্ক ফুড খাচ্ছে বা ওজন বেড়ে যাচ্ছে অথবা এক্সারসাইজ করছে না বা ধূমপান করছে বা অনেকে অ্যালকোহল পান করছে, এগুলোর কারণেও কিন্তু হচ্ছে আপনার পুরুষের যে আপনার শুক্রাণুর কোয়ালিটি বা পুরুষের বীর্যের সমস্যা সেগুলো হতে পারে। এছাড়া পুরুষের হচ্ছে আপনার পিটুইটারি থেকে কিছু হরমোন আসে, সেগুলোর যদি ঘাটতি থাকে, যেমন এলএইচ, এফএসএইচ, টেস্টোস্টেরন, হ্যাঁ প্রোলাকটিন, এগুলোর কারণেও কিন্তু হচ্ছে বন্ধ্যাত্ব হতে পারে।
হতে পারে।